अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর। বাঁচাও বাঁচাও, আগুন আগুন আগুন!
রুহি, রুহি,
মা বাঁচাও, মা বাঁচাও, মা বাঁচাও বাঁচাও, আগুন!
আমার এমন কেন মনে হলো যেন যেন রুহি আমাকে ডাকলো, কিন্তু ওর আওয়াজটা কোথা থেকে এলো ওর আওয়াজ? আমি একবার ওই দিকটা দেখে আসি। ক্লিপ, এটা তো রুহিরই ক্লিপ। এমন নয় তো যে রুহি এই হলের মধ্যেই আছে? আমাকে দেখতে হবে, কিন্তু এটাতে তো তালা দেওয়া, আমি দেখব কিভাবে? দাদা, এক সেকেন্ড।
হ্যাঁ ম্যাডাম।
দাদা, আসলে আমি আমার মেয়েকে খুঁজছি, আমার মেয়ে বোধহয় ভেতরে বন্ধ হয়ে আছে। আপনি কি এটা একটু খুলে দিতে পারেন?
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে খুলে দেখাচ্ছি, আসুন।
Thank you.
মা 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 বাঁচাও, মা!
রুহি, আমি আসছি। রুহি, রুহি মা, তুমি ওখানে, আমি আসছি। হ্যাঁ মা আসছি, তুমি ওখানে থাকবে, নড়বে না।
মা বাঁচাও, মা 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 বাঁচাও আমায়!
মা বাঁচাও!
রুহি, কিচ্ছু হবে না তোমার। হ্যাঁ, মা তোমাকে বাইরে নিয়ে যাবে।
এত দেরি হয়ে গেল, এখনো এলো না ওরা। কোনো প্রবলেমে পড়েনি তো?
নিহার, স্কুলের ভিতরে গেছে দুজনে, কোনো যুদ্ধ জিততে যায়নি, চলে আসবে এক্ষুনি।
আগুনে অ্যালার্ম বাজছে কেন? হয়তো কোনো প্রবলেম হয়েছে। রুহি, ওরা ভেতরে আছে। মা, আমি দেখে আসছি।
নিহার, এত ঘাবড়ে যাচ্ছিস কেন? আগুন নেবানোর প্র্যাকটিস করছে হয়তো, স্কুলে এসব হয়, শেখায় এসব।
কিন্তু মা, আগুন প্র্যাকটিস তখনই হয় যখন বাচ্চারা স্কুলে থাকে। ছুটি হয়ে গেছে, বাচ্চারা চলে যাচ্ছে।
আরে পরেও তো শেখায়, এরকম হয়।
না মা, এরকম হতে পারে না। তুমি বাচ্চাদের সামলাও, আমি আসছি।
আমার কথা শোন নিহার।
এই আগুনটা কিভাবে লাগলো? আর তুমি মাকে না বলে এখানে কিভাবে এলে?
আমার রাবার ব্যান্ড হারিয়ে গিয়েছিল, সেটাই খুঁজতে এসেছিলাম। কে জানে কিভাবে আগুন লেগে গেছিল মা, আমি বুঝতে পারিনি।
তুমি ভয় পেও না, হ্যাঁ, আমরা এখান থেকে বেরোবই, ঠিক আছে? তুমি আমার সাথে এসো। নিহার বাবু,
দাদা দাদা, ওই আমার স্ত্রী এক্ষুনি এদিকে গেছে, ও চশমা পরে থাকে, এক্ষুনি ও নিজের বাচ্চাকে খুঁজতে গেছে।
কাউকে দেখিনি স্যার, ওখানে আগুন লেগে গেছে।
আগুন কোথায় লেগেছে?
স্যার হলে লেগেছে আগুন, চলুন আপনিও চলুন।
হল কোথায়?
স্যার হল ওইদিকে, আপনি আসুন আমার সঙ্গে।
কিচ্ছু হবে না তোমার, হ্যাঁ, তুমি একদম ঠিক থাকবে। শোনো শোনো, ভয় পাবে না, আমি তোমাকে বাইরে বের করছি।
মা, মা,
না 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 রুহিমা, তোমার মা তোমার কোনো ক্ষতি হতে দেবে না, হ্যাঁ? তুমি তোমার মায়ের উপর ভরসা রাখো। আমরা এখান থেকে ঠিক বেরোতে পারবো, কিচ্ছু হবে না। রুহি, রুহি, তুমি এখানেই থাকো, হ্যাঁ? এক সেকেন্ড।
মা, মা, মা,
রুহি এদিকে এসো তাড়াতাড়ি, এটাকে গায়ে জড়িয়ে নাও। এখান থেকে বাইরে বেরোনোর এই একটা উপায় আছে। এই চেয়ারটাতে বসে আমি ধাক্কা দিলে বাইরে বাইরে বেরোতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, এই উপায়টাই আছে। রুহি, মুখটা ঠিক করে ঢেকে নেবে, আর যখন মা বলবে তখন ঝাঁপিয়ে পড়বে, ঠিক আছে? এক সেকেন্ড। হে ভগবান, এই চেয়ারটা তো ভেঙে গেল। এবার আমরা বাইরে কিভাবে যাব? ভগবান প্লিজ আমাদের হেল্প করুন।
রুচিতা, রুচিতা,
নিহার বাবু, নিহার বাবু সাবধানে। নিহার বাবু,
বাবা, আমাদের বাঁচাও।
এই হুড়োহুড়ি কিসের? সবাই দৌড়চ্ছে কেন? টিচার, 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 এই সবাই দৌড়চ্ছে কেন? কিছু হয়েছে নাকি ভিতরে? হ্যাঁ, আমার ছেলে আছে ভিতরে।
শুনুন, ভেতরে আগুন লেগেছে, ফায়ার ব্রিগেডকে ডেকেছি, ওনারা আসছেন। আপনি প্লিজ বাইরে দাঁড়ান।
হে ভগবান, হে ঘনশ্যাম, আমার ছেলেকে রক্ষা করো, আমার ছেলেকে রক্ষা করো। আগুন।
নিহার বাবু
রুচিতা, তুমি ভয় পেও না, আমি কিছু একটা করছি।
প্লিজ রুহিকে বাঁচিয়ে নিন। নিহার বাবু, রুহিকে বাঁচিয়ে নিন প্লিজ।
রুচিতা, কারোর কিচ্ছু হবে না, তুমি সাহস রাখো, আমি আসছি।
না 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 মা, কিচ্ছু হবে না, বাবা আসছে তো, কিচ্ছু হবে না, দেখো কিচ্ছু হবে না তোমার। নিহার বাবু আগুন, আগুন। নিহার বাবু,
রুচিতা, কিচ্ছু হবে না তোমার। রুহি সোনা, কিচ্ছু হবে না, বাবা এসে গেছে তো।
নিহার বাবু, আমরা এবার কি করবো? কিভাবে বাইরে যাবো? কিভাবে আগুন লাগলো কে জানে?
কিচ্ছু হবে না, আমি বলছি তো। রুচিতা, আমি এসে গেছি তো, তুমি চিন্তা করো না, আমি তোমাদের দুজনকে বাঁচাবো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হে ভগবান, কে জানে কি জাদু করেছে আমার ছেলেটাকে। একেবারে লাট্টুর মতো ওর পিছন পিছন ঘুরে। আমি বারণ করেছিলাম ভেতরে যেতে, কি দরকার ছিল যাওয়ার? একে প্রত্যেকের জীবন নষ্ট করেছে, আর আবার আমার নিহারের জীবন। না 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 না, রক্ষা করো ঘনশ্যাম।
ঠাম্মা, বাবা কোথায়?
হ্যাঁ, কোথায় সবাই?
সোনা, বাবা তাড়াতাড়ি আসবে, কিচ্ছু হবে না বাবার, এক্ষুনি চলে আসবে। এই তো, হ্যাঁ এক্ষুনি চলে আসবে। ফায়ার ব্রিগেড, দেখ ফায়ার ব্রিগেড চলে এসেছে, সব ঠিক হয়ে যাবে, কারোর কিচ্ছু হবে না।
আমরা কি করবো এবার নিহার বাবু? কিভাবে ভেসে গেলাম এখানে?
আগুন তো সব জায়গায় ছড়িয়ে গেছে।
নিহার বাবু, আমার খুব ভয় করছে। ওই ওই দেখুন।
রুচিতা, তুমি সাহস রাখো, আমরা সবাই বাইরে যাব, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
রুহিকে তো বাইরে বের করবো। হ্যাঁ, এক সেকেন্ড।
সাবধানে নিহার বাবু, আগুন কিন্তু অনেকটা ছড়িয়ে।
রুচিতা সরো।
নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, রুহি, মা, ওঠো। নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু,
আমি ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি রুহিকে নিয়ে যাও।
না, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে, আমি কোথাও যাব না নিহার বাবু। আমি আপনাকে বাঁচাবো, কিচ্ছু হবে না আপনার।
রুচিতা, আমি এখন বেরোতে পারছি না, তুমি যাও।
না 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 না, আমি আপনাকে ছেড়ে যাব না নিহার বাবু, আমি আপনাকে ছেড়ে যাব না, আপনার কিচ্ছু হবে না।
রুচিতা,
বাবা বাবা, তোমার কিচ্ছু হবে না।
রুচিতা, তুমি যাও এখান থেকে প্লিজ, আমার কথাটা শোনো, নইলে আমরা তিনজনে ফেসে যাব। দেখো, তুমি বাইরে যাও, বাইরে গিয়ে কারোর সাহায্য নাও, আমরা বাঁচতে পারবো। তুমি যাও। আমাদের রুহির ব্যাপারেও ভাবতে হবে। দেখো তুমি, ওর ধোঁয়াতে অনেক কষ্ট হচ্ছে। তুমি যাও, আমার চিন্তা করো না, তুমি যাও, সাহায্য নিয়ে এসো, তুমি যাও।
না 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 না,
যাও রুচিতা, যাও।
নিহার বাবু, আপনি সাহস রাখবেন, আমি এক্ষুনি সাহায্য নিয়ে আসছি, আপনার কিচ্ছু হতে দেবো না আমি। মা, মায়ের কাছে এসো।
মা, মা।
নিহার বাবু, আপনি সাহস রাখবেন, আমি এক্ষুনি সাহায্য নিয়ে আসছি, আমি এক্ষুনি আসছি। এসো এসো, চলো।
অনেক কষ্টে আমি আমার পরিবারকে ফিরে পেয়েছি ভগবান। যদি আমাদের কপালে আলাদা হয় লেখা থাকে তাহলে তুমি প্লিজ আমাদের পরিবারকে রক্ষা করো।
শুনুন শুনুন শুনুন, প্রথমে ওই দিকটায় চলুন, আমার স্বামী ওখানে ফেসে আছে, প্রথমে ওই দিকটায় চলুন প্লিজ।
আমরা এখন ওখানেই যাচ্ছি। আপনি প্লিজ বাচ্চাদের নিয়ে এখান থেকে যান, ওদের এখানে থাকলে বিপদ হতে পারে। চলো। হ্যাঁ।
মা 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 মা, আপনি রুহিকে দেখুন, আমি এক্ষুনি নিহার বাবুকে নিয়ে আসছি।
এক মিনিট, নিহার কোথায়? নিহার, নিহার তোমাদের আনতে ভেতরে গেছিল তো, নিহার আসেনি কেন তোমার সাথে?
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি, আপনি বাচ্চাদের সাথে থাকবেন মা, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি।
নিয়ে আসছি মানে কোথায় রেখে এসেছো? কোথায়?
নিহার বাবু ভেতরে হলে ফেসে গেছে মা।
ও হলে আগুনে আটকে গেছে আমার ছেলে, ওখানে রেখে এসেছো আমার ছেলেকে?
আপনি চিন্তা করবেন না, কিচ্ছু হবে না নিহার বাবুর, আমি এক্ষুনি ওনাকে নিয়ে আসছি, ওনার কিচ্ছু হবে না মা, আপনি প্লিজ বাচ্চাদের সাথে থাকবেন, আমি এক্ষুনি আসছি।
হে ভগবান, এই মেয়েটা আমার নিহারকে কি করে দিল? আগুনে কি করে আটকে গেল? এই রুচিতা, রুচিতা আবার আমার ছেলেকে আমার কাছ থেকে, না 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 না, কিছু যেন না হয় নিহারের ঠাকুর। আমার নিহারকে রক্ষা করো ঠাকুর, আমার নিহারকে রক্ষা করো, আমার নিহারকে রক্ষা করো।
প্লিজ প্লিজ বাবার যেন কিচ্ছু না হয়।
কি করছেন আপনি নিহারবাবু? আর আপনার মন কোথায় ছিল?
ওই তো শুধু আমি ব্যাগটা।
কতবার বলেছি আমি আপনাকে যে ভারী জিনিসগুলো আপনি ওপরে রাখবেন না। আপনি তো নিচেও রাখতে পারতেন, কিন্তু না, আপনাকে ওপরেই রাখতে হবে। এক্ষুনি যদি আপনার কিছু হয়ে যেত তাহলে? কালকে আপনি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছেন। আপনি কেন নিজের খেয়াল রাখেন না?
তুমি তো আছো আমার খেয়াল রাখার জন্য। তুমি থাকতে আমার কি কিছু হতে পারে? আর জীবনের কি, বাঁচা মরা সব ভগবানের হাতে।
কিছু জিনিস আপনার হাতেও আছে। এই হৃদয় আপনার মধ্যে স্পন্দিত হলেও এর সাথে আমার নিঃশ্বাস প্রশ্বাস জড়িয়ে নিহারবাবু। আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমারও নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তাই প্রমিস করুন, আমি আপনার কাছে থাকি বা না থাকি, আপনি কখনো নিজের জীবনকে বিপদে ফেলবেন না। আপনি যদি চান যে আমার নিঃশ্বাস চলতে থাকুক, তাহলে আপনাকেও নিজের খেয়াল রাখতে হবে। তাই প্রমিস করুন, এরপরে জীবনে যতই সমস্যা আসুক না কেন, আপনি আমার জন্য নিজের খেয়াল রাখবেন, কখনো হেরে যাবেন না।
I promise. আমি কখনো হার মানব না রুচিতা। তোমার জন্য, আমাদের জীবনের জন্য আমি কখনো হার মানব না। জয় ভগবানের জয়।
ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান, আপনি এগোতে পারবেন না।
যেতে পারবো না মানে কি? আমার স্বামী আছে ভেতরে, আমার জন্য অপেক্ষা করছেন উনি। আমাকে যেতে হবে ভেতরে। সরুন, আমাকে যেতে দিন।
Madam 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 madam, আমাদের কাজ হলো প্রাণ বাঁচানো, বিপদে ফেলা নয়।
madam, madam,
আপনি যান এখান থেকে, আমরা আপনার প্রাণ বিপন্ন করতে পারবো না।
আমার স্বামীর জীবনের কি? হ্যাঁ, উনি ভেতরে ফেসে আছেন, আমার অপেক্ষা করছেন, আর আপনারা আমাকে যেতে দিচ্ছেন না। আমি ভেতরে যাব, আপনারা আমাকে আটকাতে পারেন
ম্যাডাম
ম্যাডাম একটু
না।
ম্যাডাম বোঝার চেষ্টা করুন।
বুঝুন আপনি।
নিহার বাবু, নিহার বাবু, আমি আসছি, ছাড়ুন।
ম্যাডাম
আর আপনারা এখানে কি করছেন? ভেতরে আগুন নেভান, উনি আটকে আছেন। নিহার বাবু,
রুচিতা,
কি করছেন আপনারা এখানে? যান ভেতরে গিয়ে আগুন নেভান।
ম্যাডাম, ম্যাডাম, আমরা দেখছি কি করা যায়, আপনি একটু শান্ত হয়ে দাঁড়ান, আমরা দেখে নিচ্ছি সবটা।
ম্যাডাম, আমরা আপনাকে ভেতরে যেতে দিতে পারি না।
হে ভগবান, প্লিজ আপনি নিহার বাবুর রক্ষা করবেন।
না ম্যাডাম, ম্যাডাম,
আরে ম্যাডাম, এই ধরো,
নিহার বাবু,
আপনি ঠিক আছেন? হ্যাঁ
কিচ্ছু নেই আর, সব পুড়ে ছারখার হয়ে গেছে।
কি সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে মানে? হ্যাঁ, আরে ভেতরে আমার স্বামী আছেন, ওনার কিছু হয়নি, উনি বেঁচে আছেন। যান না গিয়ে দেখুন না ওনার কি। আপনারা ছেড়ে দিন, আমি নিজেই গিয়ে দেখছি।
আরে
ম্যাডাম, ম্যাডাম
আরে
ম্যাডাম, আপনি ভেতরে আর কিচ্ছু নেই।
আপনি,
এতটাই ভয়ঙ্কর আগুন লেগেছিল যে সব পুড়ে ছারখার হয়ে গেছে, আর আমরা কারো ডেড বডিও পাইনি।
বডি? কি আজে বাজে কথা বলছেন আপনারা? কার বডি খুঁজছেন? ভেতরে আমার স্বামী আছেন, নিহার বাবু, নিহার গোয়েল নাম ওনার, ওনাকে খুঁজুন না। আপনি কি বডি? ওনার কিচ্ছু হয়নি, উনি বেঁচে আছেন, ওনাকে গিয়ে খুঁজুন। আমাকেই যেতে হবে
আরে
আরে ম্যাডাম, ম্যাডাম
ভেতরে।
ম্যাডাম দাঁড়ান,
দাঁড়ান।
নিহার বাবু, আমি
ম্যাডাম ম্যাডাম আপনি ভেতরে যেতে পারবেন না।
খবরদার, খবরদার যদি আমার কাছে আসার চেষ্টা করেন। আমার স্বামী ভেতরে আছেন আর উনি একদম সুস্থ আছেন।
ম্যাডাম, ম্যাডাম,
আমাকে তোমরা যেতে আটকাতে পারবে না, বুঝলে? দূরে যাও আমার থেকে, দূরে যাও।
ম্যাডাম, ম্যাডাম কি করছেন কি আপনি? আরে ম্যাডাম, ম্যাডাম,
নিহার বাবু,
ম্যাডাম।
নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, আমি জানতাম আপনার কিচ্ছু হয়নি, আপনি একদম ঠিক আছেন, আমি জানতাম।
ম্যাম এই পার্সটা পেয়েছি, একেবারে পুড়ে গেছে এটা।